বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুগণ, স্যানিকুলা ম্যারিলেণ্ডিকা হোমিওপ্যাথিতে অনেক গুরুত্বপূর্ণ ঔষধ। যে সিমটমে আমরা ঔষধটি ব্যবহার করতে পারি তা হলো সেনিকুলার প্রথম কথা নিম্নগতিতে আতঙ্ক বা ফরিয়া যাইবার ভয়। নিম্নগতিতে আতঙ্ক বা ফরিয়া যাইবার ভয়। সেনিকুলা ঔষধটির মধ্যে যদিও আমরা ক্ষয় দোষের যথেষ্ট পরিচয় পাই, কিন্তু ইহা সাধারণত শিশুদের রোগেই ব্যবহৃত হয়, বিশেষত রিকেট বা পুয়ে পাওয়া রোগে। পুয়ে পাওয়া বা শুকাইয়া অস্থিচর্মসার হওয়া পায়ের দিক হইতেই আরম্ভ হয়, টিউবারকুলিনাম টিউবারকুলিনামের মতো। ইয়ার প্রথম কথা নিম্নগতিতে আতঙ্ক বা পড়িয়া যাইবার ভয়, বুরাক্সের মতো। যে সকল শিশুকে কুলে তুলিয়া নাচাইতে গেলে তাহারা ভয়ে আড়ষ্ট হইয়া যায়, তাহাদের পক্ষে সেনিকুলা খুবই ফলপ্রদ। নাচানো পছন্দ করে না বটে, কিন্তু কুল পছন্দ করে। স্ত্রী হোক পুরুষ হোক, বালক হোক বৃদ্ধ হোক, এবং উদরাময়ী হোক বা কোষ্ঠবদ্ধতাই হোক, ঋতুকষ্টই হোক বা টনসিল প্রদাহই হোক, সেনিকুলা সর্বত্র ব্যবহৃত হইতে পারে। কিন্তু মনে রাখিবেন, সেনিকুলা শিশুকে কুলে তুলিয়া নাচাইতে গেলে ভয়ে সে আড়ষ্ট হইয়া যায় এবং বয়স্ক ব্যক্তিগণ কোনো উচ্চ স্থান হইতে অবতরণ করিবার সময় অত্যন্ত শঙ্কাকুল হইয়া পড়ে। নৌকায় উঠিলে বা গাড়িতে চড়িলে বমি বা বমনেচ্ছা। সেনিকুলা রোগী নৌকা চড়িতে পারে না বা গাড়িতে উঠিলেও সে অসুস্থ বোধ করিতে থাকে। গাড়িতে উঠিলেও সে অসুস্থ বোধ করিতে থাকে। বোধ করি এখানেও সেই ফরিয়া যাইবার ভয় তাহাকে ব্যাকুল করিয়া তোলে। কিন্তু কারণ যাই হোক না কেন, নৌকায় উঠিলে বা গাড়িতে চড়িলে সেনিকুলা রোগী অসুস্থ হইয়া পড়ে, তাহাকে তাহাতে সন্দেহ নাই। অবশ্য শিশুদের মধ্যেও এ লক্ষণ দেখা যায় না। অবশ্য শিশুদের মধ্যে এ লক্ষণ দেখা যায় না।
অবশ্য শিশুদের মধ্যে এর লক্ষণ দেখা না যাইতে পারে, কিন্তু বয়স্ক ব্যক্তিদের মধ্যে ইহা প্রায়ই দেখা যায়, ককুলাস এবং পেট্রোলিয়ামের মতো। সেনিকুলা দ্বিতীয় কথা পরিবর্তনশীলতা। সেনিকুলার ছেলেমেয়েরা স্বভাবত অত্যন্ত ক্রুদ্ধ স্বভাব হয়। কেহ তাহার গায়ে হাত দিলে বা তাহার পানে তাকাইলে তাহারা অত্যন্ত বিরক্তি প্রকাশ করিতে থাকে, ব্রায়োনিয়া আর ও অ্যান্টিমক্রুডের মতো। কিন্তু আবার অতি অল্পেই তাহারা শান্তভাব ধারণ করে, সর্বদা কুলে থাকিতে চায় এবং কুল না হইলে ক্রমাগত ঘ্যান ঘ্যান করিয়া কাঁদিতে থাকে, ক্যামোমিলা এবং লাইকোপোডিয়ামের মতো। বয়স্ক ব্যক্তিগণের মধ্যে মানসিক পরিবর্তনশীলতাও খুব প্রবল। ক্ষণে হাসি, ক্ষণে কান্না, মন সর্বদা অস্থির, কোনো একটি কাজে বেশিক্ষণ ধৈর্য ধরিয়া থাকিতে পারে না বা কোনো স্থানে বেশিক্ষণ থাকিতে পারে না। রোগ লক্ষণের মধ্যেও এইরূপ পরিবর্তনশীলতা দেখা দেয় পালসেটিলার মতো। সেনিকুলার তৃতীয় কথা, মাথায় পায়ে প্রচুর ঘর্ম। মাথা ও পায়ের তলায় প্রচুর ঘর্ম। সেনিকুলার রোগী ঘুমাইবার সময় তাহার মাথায় ও ঘাড়ে প্রচুর ঘর্ম দেখা দেয়। ঘর্ম এত প্রচুর যে বালিশ ভিজিয়া যায়, ক্যালকেরিয়া কার্ব এবং সাইলেশিয়ার মতো। হাতের তালু, পায়ের তলাও ঘামে ভিজিয়া যাইতে থাকে। বিশেষত পায়ের তলায় এত ঘাম হইতে থাকে যে মোজা পরিলে তাহা ভিজিয়া যায় এবং জুতা পরিলেও তাহা ভিজিয়া যায়। ঘাম অত্যন্ত দুর্গন্ধযুক্ত এবং এত ক্ষতকর যে আঙ্গুলগুলি হাজিয়া যায়। শুধু ঘাম কেন, উদরাময়, ঋতুস্রাব, প্রদর সবই অত্যন্ত দুর্গন্ধযুক্ত বা আশটে গন্ধযুক্ত। মুখ বা নাসিকা হইতেও এমন দুর্গন্ধ বাহির হইতে থাকে যে নবদম্পতির মধ্যে কেহ সেনিকুলা হইলে নিবৃত্ত গুঞ্জনে বড়ই বিঘ্ন ঘটিতে থাকে। সেনিকুলার চতুর্থ কথা, রোগী অত্যন্ত গরম কাতর এবং লবণ প্রিয়। সেনিকুলার রোগী লবণ খাইতে খুব ভালোবাসে। খাবারের মধ্যে নুনতা খাবার, পাতের পাতে লবণ তাহার চাই। গরম কাতর, গরম কাতরতা এত বেশি যে শীতকালেও খুব বেশি জামা কাপড় সে পছন্দ করে না, বরং মাঝে মাঝে আবরণ উন্মোচন করিয়াও ফেলে। পায়ের তলায় দারুণ জ্বালা। Chamomilla, Lachesis, Pulsatilla, Medorrhinum, sulphur. পা কখনো ঢাকা রাখিতে পারে না, কিন্তু শীতকালে মাথা আবৃত রাখিতে চায়।
জিহ্বা এত জ্বালা করিতে থাকে যে মাঝে মাঝে তাহা বাহির করিয়া রাখিতে বাধ্য হয়। জিহ্বায় দাঁত, নেট্টামিউর। মুখে গা, বিশেষত ফুয়ে পাওয়া শিশুদের মুখে গা বুরাক্সের মতো। জিহ্বায় দাঁত হলো নেট্টামিউরের মতো, আর মুখে গা হলো বুরাক্সের মতো। বমি, জলপান মাত্রেই বমি, আর্সেনিকের মতো। দুধ বা স্তন্যপান মাত্রেই বমি, দই বা ছানার মতো বমি, বমনের পর অবসাদ, ইতুজার মতো। নৌকায় বা গাড়িতে উঠিলে উঠিলে বমি, ককুলাসের মতো। বমনের ইচ্ছা কিছু খাইলে কম পড়ে। কথাগুলি আরও একবার পড়িয়া দেখুন। দই বা ছানার মতো বমি, বমনের পর অবসাদ দেখিলেই আমরা ইতুজার কথা মনে করি, কিন্তু মনে রাখিবেন ইতুজায় শিশু অর্ধনিমীলিত চক্ষে নতদৃষ্টিতে চাইয়া থাকে, তাহাতে তাহাকে দেখিলে মনে হইবে যেন সে ঘুম ঘুরে পড়িয়া আছে, কিন্তু চক্ষের তারা দুইটি আনত বা অবনত। গলক্ষতের পর স্বরভঙ্গ, টনসিলের বিবৃদ্ধি, কান চটা, রস অত্যন্ত চটচটে, গ্রাফাইটিসের মতো, অসারে মলত্যাগ, প্রস্রাবের পূর্বে শিশু ক্রন্দন, এপিসোবুরাক্সের মতো। ঋতুকষ্ট, জরায়ুর শিথিলতা, প্রদর, প্রদর অনেক সময় বর্ণ পরিবর্তন করিতেও দেখা যায়, শ্বেতপ্রদর, বিশেষত আশটে গন্ধ। দারুণ কোষ্ঠকাঠিন্য, মল জামার মতো শুষ্ক গুটলে আঙ্গুল দিয়া বাহির করি বাহি আঙ্গুল দিয়া টানিয়া বাহির করিতে হয়। মল নির্গত হইতে না হইতে উঠিয়া যায়, তুজা ও সাইলেশিয়ার মতো। মলত্যাগ বেশ কুলসা হয় না, চুনের মতো সাদা, গুটলে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়িতে থাকে। মল বরফির মতো চতুষ্কোণ, উদরাময়, অসারে মলত্যাগ, বায়ু নিঃসরণ করিতেও ভয় হয়, এলোর মতো। মল কিছুক্ষণ পড়িয়া থাকিলে সবুজ হইয়া যায়, আর্জেন্টাম নাইট এবং রিহুমের মতো। দুধের মতো তরল মল, মল এত দুর্গন্ধ বা আসটে গন্ধ যে ধুইয়া মুছিয়া দিলেও গন্ধ যায় না, সুরিনামের মতো। মলদ্বার হাজিয়া যায়, মল সবুজ হইয়া যায়, আর্জেন্টাম নাইট এবং রিউম খুব প্রবল। কিন্তু রিউমে শুধু মল নহে, শিশুর সর্বাঙ্গ টক গন্ধযুক্ত, মুখের মাংসপেশি তাকিয়া তাকিয়া নাচিয়া উঠিতে থাকে।
সেনিকিউলার মল আসটে গন্ধযুক্ত। মলত্যাগকালে অতিরিক্ত বায়ু নিঃসরণ আর্জেন্টাম নাইটেও আছে, কিন্তু সেখানে অতিরিক্ত মিষ্টি বা চিনি খাইবার ফলে উদরাময়। নৌকায় চড়িলে, গাড়িতে চড়িলে বমি, দই বা ছানার মতো বমি, তৃষ্ণাহীনতা কিংবা প্রবল তৃষ্ণা, লবণ খাইবার ইচ্ছা নেট্টামিউরের মতো, মাংস মাখন ও জাল ভালোবাসে, চোর ডাকাতের স্বপ্ন দেখে নেট্টামিউরের মতো। ফুয়ে পাওয়া বা রিকেট শিশুরা ফুয়ে পাওয়া বা রিকেট শিশুদের ক্ষয়দোষজনিত শুকাইয়া যাওয়া প্রথমে কণ্ঠদেশে বা পদদ্বয়ে প্রকাশ পায়, অর্থাৎ নেট্টামিউরের মতো প্রথমে তাহার কণ্ঠদেশ শীর্ণ দেখাইতে থাকে কিংবা এব্রোটেনামের মতো পদদ্বয় শুকাইয়া যায়। জ্বরের শীত অবস্থায় পিপাসা, উত্তাপ বা গরমাবস্থায় পিপাসা থাকে না। জল পান মাত্রেই বমি, যে পার্শ্ব চাপিয়া শুইয়া থাকে সেই পার্শ্বে ঘর্ম। এই হলো সেনিকুলা মেরিল্যান্ডিকার ব্যবহারিক সিমটম। এখন তার পার্থক্যটা দেখি, অন্যান্য ঔষধের সাথে কি পার্থক্য আছে। সদৃশ ঔষধাবলী পার্থক্য বিচার। জিহ্বায় দাঁত, লবণ খাইবার ইচ্ছা, চোর ডাকাতের স্বপ্ন নেট্টামেও আছে, সেনিকুলায়ও আছে। নেট্টাম সান্ত্বনায় বৃদ্ধি, স্নানে তৃপ্তি, রৌদ্রে বৃদ্ধি এবং শুকাইয়া যাওয়া প্রথমে কণ্ঠদেশে প্রকাশ পায়। সেনিকিউলায় শুকাইয়া যাওয়া প্রথমে পদদ্বয়ে প্রকাশ পায়। নিদ্রাকালে মাথার ঘামে বালিশ ভিজিয়া যায়, নৌকায় বা গাড়িতে চড়িলে বমি, নিম্নগতিতে আতঙ্ক। প্রস্রাব করিবার সময় কান্না, এপিস, বুরাক্স ও সেনিকিউলা খুব প্রবল। স্তন্যপান করিবার পর দই বা ছানার মতো বমি কিংবা উদরাময়ের মল সবুজ হইয়া যাওয়া এপিস ও বুরাক্সে নাই। প্রস্রাব করিবার সময় কান্না এপিস, বুরাক্স ও সেনিকিউলায় খুব প্রবল। স্তন্যপান করিবার পর দই বা ছানার মতো বমি কিংবা উদরাময়ের মল সবুজ হইয়া যাওয়া এপিস ও বুরাক্সে নাই, কিন্তু এপিস ও বুরাক্সে নাই, কিন্তু বুরাক্সে পতনভীতি যেমন প্রবল, শব্দভীতিও তেমনই প্রবল। বুরাক্সের শিশুর কাছে সামান্য একটু শব্দ করিলেই সে চমকাইয়া উঠে, সেনিকিউলা এমন নহে। দই বা ছানার মতো বমি, ইতুজা, সাইলেশিয়া, সেনিকিউলা তিনটি ওষুধই, চারটি ওষুধই আছে।
সরি তিনটি ওষুধ, ইতুজা, সাইলেশিয়া, সেনিকিউলা। দই বা ছানার মতো বমি। ইতুজার শিশু এবং সেনিকিউলার শিশু বমনের পর যেরূপ অবসন্ন হইয়া পড়ে সাইলেশিয়া সেরূপ নয়, কিন্তু দেখা সেরূপ কিছু দেখা যায় না। ইতুজার শিশু সেনিকুলার শিশু বমনের পর যেরূপ অবসন্ন হইয়া পড়ে সাইলেশিয়ায় সেরূপ কিছু দেখা যায় না। সাইলেশিয়া মাতা সেনিকুলার মতো গামিতে থাকে বটে, কিন্তু সেনিকুলা কুলে উঠিয়া উঠিতে চাওয়া বা ফতন ভীতি ইতুজাও সাইলেশিয়ায় নাই। মল পড়িয়া থাকিবার পরে সবুজ হইয়া যায়। রিহুম, আর্জেন্টাম নাইট এবং সেনিকিউলা এই তিনটি ওষুধই আছে। পূর্বে এ সম্বন্ধে আলোচনা করা হইয়াছে। ইহা খুব দীর্ঘকাল কার্যকরী ঔষধ, কাজেই ঘন ঘন প্রয়োগ উচিত নহে। তো প্রিয় বন্ধুগণ, এই দেখাইলাম হোমিওপ্যাথির একটি গুরুত্বপূর্ণ মেডিসিন সেনিকিউলা সম্পর্কে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।